আসসালামু আলাইকুম ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ আনন্দের জন্য দুইটা লাইন গান বানাইয়া গাচ্ছি আর কি আন্দোলন আমাদের আন্দোলন ঈদের পরেই হবে আন্দোলন লক্ষ লক্ষ বিএনপি নেতা কর্মীরা অপেক্ষা করছেন ঈদের পরে ঝাঁপিয়ে পড়বেন রাজপথে কেউবা মেয়র ইশরাকের সেই মেয়রের শপথ পদের জন্য আন্দোলনে নামবেন আবার বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে বড়সড় আন্দোলন করা হবে ঈদের পরে তো আগামী নির্বাচনের আগে আর একটা ঈদ আছে সেটা হচ্ছে রমজানের ঈদ তো তো ওই পর্যন্ত বিএনপি অপেক্ষা করবে না ডিসেম্বরের আগে এটাই ছিল শেষ ঈদ এবং কি ঈদের পরে আন্দোলন এই কথাটা অনেকটা ট্রলিং হিসাবেও বিএনপির জন্য ব্যবহৃত হচ্ছিল তবে এবার কিন্তু সত্যি আন্দোলনের আমার প্রস্তুতি নিচ্ছে বিএনপি কিন্তু এরি মাঝখানে বিএনপির এই আন্দোলনকে অনেকটা চান্দের দেশে পাঠানোর পরিকল্পনা আছে সরকারের কারণ বাংলাদেশে গত পাঁচই আগস্টের আগে পরে যে দৃশ্যপট আমরা দেখেছি আপনি রাজপথে বসে না স্কুল আদালত অফিস কলেজে চিল্লান দাম দেবে না আপনাকে যেতে হবে শাহবাগ আপনাকে যেতে হবে সচিবালয় আপনাকে যেতে হবে প্রধান উপদেষ্টার যেই সরকারি বাসভবন আছে যমুনা এইসব এলাকায় গিয়া রাস্তা ব্লক করতে হবে তারপর আপনাকে দুই চার দশ দিন জনগণকে কষ্ট দিতে হবে তারপর সরকারের ইচ্ছা হলে আপনার আন্দোলন মানবে মানবে অথবা না তো এই যে বিষয়গুলা সরকারের দুর্বল জায়গাগুলো রাজনৈতিক বুঝা গেছে এখন এই যে ঈদের পরে যে আন্দোলনের প্রেক্ষাপট বিএনপি তৈরি করছে সে আন্দোলনের আগেই সরকার এক প্রজ্ঞাপন জারি করেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের মাধ্যমে বাংলাদেশ সচিবালয় আজকে থেকে বাংলাদেশের সচিবালয় এরিয়া নাম্বার ওয়ান নাম্বার টু প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা নাম্বার থ্রি এর আশেপাশের যে এলাকা সেই সব এলাকাগুলোতে যে কোনো প্রকারের সভা সমাবেশ গণজমায়েত মিছিল শোভাযাত্রা কয়টা পাঁচটা সভা সমাবেশ সভা সমাবেশ গণজমায়েত মিছিল শোভাযাত্রা ইত্যাদি আন্দোলন নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি তবে এটা কি এই প্রথম না আওয়ামী লীগ নিষিদ্ধের আগেও সচিবালয় এবং যমুনার আশেপাশে আন্দোলন করা এরকম ডিএমপির পক্ষ থেকে নিষেধাজ্ঞা ছিল কিন্তু আমরা দেখেছি আন্দোলন হয়েছে এনসিপি সহ আর অনেক দল আন্দোলন করেছেন সরকারি বাতাস খেয়েছেন তারপর ঠান্ডা পানি পেয়েছেন এগুলো নিয়ে অনেক কথাও হয়েছে এরপর আবার সেখানে ইশরাক সাহেব তার সমর্থকদের নিয়ে এখানে আন্দোলন করছেন সো সরকারের এই প্রজ্ঞাপন বা বিজ্ঞাপন এইটার খুব যে কার্যত ভ্যালু আছে তা না তবে রাইট নাও সরকার যদি হার্ড যায় দেন বিষয়টা অন্যদিকে মনে নিতে পারে ডিপেন্ড করছে বিএনপি কতটা সুগঠিতভাবে এই আন্দোলনকে সামনের দিকে নিতে পারবে আপনার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনাটা দেওয়া হয়েছিল চার জুন প্রকাশিত হয়েছে গতকালকে আট জুন বলা হচ্ছে এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তা রক্ষার স্বার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স ছিয়াত্তরের উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী নয় জুন দুই খ্রিস্টাব্দ সোমবার থেকে পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় যমুনা পার্শ্ববর্তী এলাকা মানে হোটেল কন্টিনেন্টাল মোড় কাকরাইল মসজিদ মোড় অফিসার্স ক্লাব মোড় মিন্টু রুট এই সকল এলাকাগুলোতে সভা সমাবেশ গণজমায়েত মিছিল শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। সরকারি প্রজ্ঞাপন সামনে আসার পর মানে ডিএমপির অনেকে বলছেন যে বিষয়টা হচ্ছে বিএনপির যে প্রস্তুতি নির্বাচনমুখী এবং কি নির্বাচন দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে যে অবস্থান কর্মসূচির বা জনাব মেয়র ইশরাকের যে বিভিন্ন কর্মসূচির ঘোষণা ঈদের দিনও দিচ্ছেন সেগুলোকে অনেকটা থামাতেই আপনার এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তবে এই দেশের মানুষ আইন ভাঙ্গে এটাই স্বাভাবিক দেখা যাক আইন ভেঙে কে কতটুকু অধিকার আদায়ই করতে পারে তবে আমার কাছে মনে যে আন্দোলনগুলোতে জনসাধারণের দুর্ভোগ না হয় এমনভাবে করা উচিত রাস্তাঘাট বন্ধ করে কিন্তু কি করবে ওই যে রাজপথে না নামলে দাবি আদায় হয় না এটা একটা ইস্যু হয়ে গেছে দেখা যাক কি হয় ভালো থাকুন